আর কোনোদিনও আমি সোনু বাবার সঙ্গে মহাবীর স্থানে যাব না। ভিড় যাবে না, দোকানে দেখবে না, কোনো দোকানে যদি ছেলেরা থাকে, মানে দোকানদার যদি ছেলে হয় সেখানে যাওয়া যাবে না, তাহলে আমি কোথায় থেকে নিব?
गोलमाल है भाई, सब गोलमाल है।
ওর কথা শুনে আমার মাথা নষ্ট হয়ে গেছে মার্কেটে গিয়ে। Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও মোটামুটি ভালোই আছি। আজকে হচ্ছে সোমবার, এখন বাজে সকাল 9টা। তো আজকে একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো আগের ব্লগে তো দেখেছো যে পুজোর কেনাকাটা করা হয়ে গেছে। তো কি কি কেনাকাটা করলাম তো তোমাদের সাথে না দেখালে হয় বলো। তো আগেই বলছি, যদিও এবার পূজার কেনাকাটা সেভাবে করিনি আমরা, কেননা ইচ্ছে আছে বড় কিছু একটা, তো যার জন্য পূজার কেনাকাটা করিনি। মানে যে জিনিসটার ইচ্ছে আছে সেটা খুব তাড়াতাড়ি জানতে পারবে, তো এর জন্য কেনাকাটা এবার ক্যান্সেল। তবে বাবার বাড়ি থেকে কিছু টাকা দিয়েছিল পুজোর জন্য, তো সেটা দিয়েই কেনাকাটা করেছি। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো সেরকম কিছু কেনাকাটা করিনি, খুবই সামান্য, আগের থেকে বলে দিচ্ছি। তো চলো দেখাই। তো আমাদের কাছে পুজোর কেনাকাটা মানেই হচ্ছে শিলিগুড়ি মহাবীর স্থান, তো সেখানেই সব থেকে ভালো ভালো জিনিস পাওয়া যায় আমরা মনে করি। আর এবার হচ্ছে যেহেতু আমরা মহালয়ার আগের দিন গিয়েছিলাম, প্রচণ্ড পরিমাণে ভিড়, আর গিয়েছিলাম হচ্ছে বিকেলবেলার দিকে, মানে রাতই হয়ে গেছিলো, সন্ধ্যা সন্ধ্যা আর কি। তো সে টাইমে কিন্তু সেরকম ভালো ভালো জিনিস থাকে না, কারণ সকালের দিকে ভালো ভালো জিনিসগুলো বিক্রি হয়ে যায়। তো কী আর করা যাবে, সোনু বাবার সাথে গিয়েছিলাম, ও তো একেই ভিড়ের মধ্যে যেতে চায় না, দোকান দেখতে দেয় না। তো ওর সাথে গিয়ে মানে অনেক বড় ভুল করে ফেলেছি। তো জীবনের সাথে আর কোথাও আমি যাবো না কেনাকাটা করতে। তবে মলে ঠিক আছে, মলের জন্য ওর ঠিক আছে, মলে গেলে ওর কোনো অসুবিধা নেই, কিন্তু ওই দোকান টোকান ভিড়ের মধ্যেও যেতে চায় না। তো কী আর করবো, ওর সাথে যত গিয়েছি, তো মায়ের আর কি শরীর বেশি ভালো ছিল না, এর জন্য আর কি ওর সাথে যাওয়া। তো যাই হোক, তবুও এই একটা একটু যে কেনাকাটা করেছি এই আমার কাছে অনেক, কারণ বললাম এবার পুজোয় জামা কাপড় নেবো না, অন্য কিছু নেওয়ার ইচ্ছা আছে এর জন্য আর কি। তো চলো প্রথমে দেখাচ্ছি সোনুর জিনিস দিয়ে। তো সোনুর জন্য একটা নিয়েছি হচ্ছে জিন্স, এই যে এই জিন্সটা নিয়েছি সোনুর জন্য। আমার মানে প্রথমে দেখেই এত ভালো লাগছিল, তো এবার এটাই নিলাম। আর এইটা হচ্ছে একটু বড় সাইজটা আছে, তবে একটু সামান্য বড়, মেয়ে মানুষ তাড়াতাড়ি বড় হয়ে জন্য একটু বড় নিয়েছি। এই জিন্সটা নিয়েছি সোনুর জন্য। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে? তো মহাবীর স্থান থেকে শুধু এই জিন্সটা নিতে পেরেছি, তারপরে আর কিচ্ছু আমার পছন্দ হয়নি। কী করে পছন্দ হবে, আমি তো দেখতেই পারিনি। যে লোকের সঙ্গে গিয়েছি সে হচ্ছে দোকানে ভিড়ের মধ্যে থাকবে না, তো কীভাবে না দেখলে কি আর পছন্দ করা যায়? তো এই একটা জিন্স শুধু নিয়ে তারপরে কয়েকটা দোকানে ঘুরে চলে গেছি হচ্ছে মলে। ও বলে চলো মলে চলো, এত ভিড়ের মধ্যে হচ্ছে আমি কেনাকাটা করাতে পারবো না। তারপরে বাধ্য হয়ে মলে যাই। তো মলে গিয়েও সেই একই অবস্থা, এত দেখি পছন্দই হয় না, কারণ পুজোর টাইমে না সব পিছলা পিছলা জিনিস রাখে, আর পিছলা পিছলা জিনিসগুলো আমার একদম ভালো লাগে না। সে আমার জন্যই হোক বা সোনার জন্য হোক, আমি সবসময় সুতি বা গেঞ্জি কাপড়ের জিনিস নিতেই বেশি পছন্দ করি। তো এই জন্য ও তো গিয়ে শুধু পিছলা পিছলা জামা কাপড় ধরে, আমি শুধু হাসি ওকে দেখে, আমি বলি এগুলো নিতে হয় না, এগুলো পরতে পারবো না, গরম লাগে। তারপরে ঠিক আছে, যাই হোক অনেক ঘোরাঘুরি করে মানে মহাবীর স্থান প্রথমে গিয়েছিলাম, তারপরে দুটো মলে গিয়েছি, তারপরে আবার মহাবীর স্থানে এসেছি, মানে এরকম একটা খিচুড়ির মতো ব্যাপার।
তো তারপরে মলের থেকে সোনুর জন্য এই জিন্সটা আমি পছন্দ করেছি, আর এইটা হচ্ছে সোনুর বাবা পছন্দ করেছে এই প্যান্টটা, এটা মলের থেকে নেওয়া। সোনুর বাবার পছন্দ, সোনুর জন্য। তারপরে এই যে একটা টপ, অনেক ঘোরাঘুরি করে এই একটা টপ পেয়েছি, বোঝা যাচ্ছে না। এই একটা টপ পেয়েছি। টপটা হচ্ছে উপরেটা একটু মানে পিছলে ধরনের হলেও ভেতরটা কি মানে এটা মলের থেকে নেওয়া, বুঝতেই পারছো কাপড়টা কেমন হবে, ভালো কাপড়টা, এই জন্যই নেওয়া। এই সোনুর জন্য একটা টপ নিয়েছি, এই টপটা বেশ ভালো লাগছে টপটা আমার দেখে। কিন্তু এখন ভাবছি যে এই জিন্সটার সঙ্গে এই টপটা পরলে মানাবে না সেরকম, এই টপের সঙ্গে মানে চুজ টাইপের জিন্সগুলো বেশি ভালো লাগবে। কিন্তু কি করবো, নিয়ে ফেলেছি আগে জিন্স ওটা, এর জন্য ওভাবেই চলবে। ছোটো মানুষের আর কি আছে, ও জানে কোনটার সঙ্গে কোনটা মানাবে না মানাবে। আর ওই হট প্যান্ট যেহেতু নিয়েছি, এই জন্য আর একটা টপ নিয়েছি, এই যে এই একটা টপ নিয়েছি। এই দুটো হচ্ছে, এই তিনটে জিনিস হচ্ছে মল থেকে নেওয়া সোনুর জন্য। এই তিনটা জিনিস সোনুর। এবার ওখান থেকে আরেকটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে মল থেকে নেওয়া, এটাও সোনুর বাবার জন্য একটা টি শার্ট, একদম সিম্পল, কারণ ও এগুলো পরতে বেশি ভালোবাসে। ওই শার্ট ফার্ট ও পরেও না, ঘরে আছেই, কোথাও যায়ও না, এই জন্য টি শার্ট নিয়েছি। এটা দেখে খুব ভালো লাগলো। আর মলের জিনিস বুঝতে পারছো, টি শার্টটা পরে আরামও পাবে আর নষ্টও খুব একটা তাড়াতাড়ি হবে না। এটা সোনুর বাবার জন্য নেওয়া। আর এটা হচ্ছে আমার বাবার জন্য নেওয়া, এটা মল থেকে নেওয়া, এটা আমার বাবার জন্য। কাপড়গুলো এত ভালো, এর জন্য বেশি ভালো লাগে। মানে ছেলেদের জিনিস, জিন্স, এগুলোর জন্য মল ঠিক আছে, বাচ্চাদের জিনিস কিন্তু বড়দের জন্য একদম ঠিক নেই। মানে আমার মতো মানে এরকম বডি যাদের আছে, এরকম পাতলা পাতলা, মলের কোনো জিনিসই আমার শরীরে হবে না, আমি দুটো হয়ে যাব। তারপরে হচ্ছে এগুলো কেনাকাটা করে আমার জন্য কিচ্ছু খুঁজে পাচ্ছিলাম না মলে। দু দুটো মল ঘুরেও বলে ওই যে তোমার জিনিস পাওয়া যাবে না, তোমার হচ্ছে শরীরের কিছুই নেই এখানে, সত্যিই নেই। শুধু মল বলতে যেটা হচ্ছে কলকাতা বাজার, কলকাতা, যেটা ওই গাড়ি যখন কেনা হয়েছিল তখন গিয়েছিলাম, ওখানে খুব সুন্দর সুন্দর জিনিস, আর ওটা অনেকটা দূর, এই জন্য ওখানে আর যাওয়া হয়নি, অনেকটা রাত হয়ে গেছিলো। তারপরে আবার মহাবীর স্থানে রিটার্ন আসি, সেখান থেকে সোনুর বাবার জন্য দুটো হাফ প্যান্ট নেই, যেটা ওর সব সময় লাগে, এই একটা আর হচ্ছে এই একটা। ছেলেদের তো এগুলোই সবথেকে বেশি দরকারি জিনিস, এই একটা জিনিস নেই।
আর হচ্ছে মায়ের জন্য আমি অনেকদিন আগেই অনলাইন থেকে এই শাড়িটা নিয়েছিলাম। এই শাড়িটা মানে পুজোর জন্য ভালো লাগে দেখতে, এত সুন্দর ডিজাইনটা আমার খুব ভালো লাগে। যেহেতু আমার একটা আছে, এজন্য ভাবছি যে এরকম একটা মায়ের জন্য দিই, পুজো টুজোতে লাগে। ওই জন্মাষ্টমী বলো, মানে যে কোনো পুজোতে কিন্তু এরকম সাদা শাড়ি লাগে। সাদা পরার শাড়িগুলোর থেকে এগুলো পরলে বেশি ভালো লাগে, এর জন্য এই শাড়িটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম। তো মাকে এখনও দেখাই না, ভাঁজও খোলা হয়নি। এই শাড়িটা মায়ের জন্য নিয়েছি। এবার হচ্ছে আমার জিনিস দেখাচ্ছি। এবার হচ্ছে আমি নিয়েছি এই একটা মসলিন শাড়ি, এই যে এটা আঁচল আর এটা পুরো বডি আর কি। এই যে মসলিন শাড়ি নিয়েছি একটা। আর নিয়েছি হচ্ছে একটা পরার শাড়ি, এমনি শুধু পরার শাড়ি, এই শাড়িটা পুজোতে অঞ্জলি দেওয়া যাবে আর কি, এর জন্য নিয়েছি। এটা কুচি প্রিন্টের শাড়ি, ভিতরে কুচির ওখানটা আলাদা ডিজাইন। এই শাড়িটা, এই শাড়িটা আর এই শাড়িটা কেমন লাগছে? দুটো প্রায় একই কালার হয়ে গেছে দেখো। যেহেতু লাল সাদা একটা নিয়েছিলাম কিছুদিন আগে, এর জন্য এরকম নিলাম। এটা কি বলে মলমল মলমল শাড়ি আর কি। এই দুটো শাড়ি নিয়েছি পুজোর জন্য। এবার আমি কুর্তি নিতে পারিনি, থ্রি পিস নিতে পারিনি, কিচ্ছু পারিনি। একটা হচ্ছে থ্রি পিস পছন্দ হয়েছিল আরজিতে গিয়ে, এত সুন্দর, কিন্তু মানে দামটাও ঠিক আছে, কিন্তু আমার সাইজের নেই। আমার সাইজের যেগুলো আছে সেগুলো ওইরকম ডিজাইন নেই, এই জন্য আমি নেই। কী করবো, পছন্দ না হলে নিয়ে কী করবো বলো তো। তো এই দুটো শাড়ি নিয়ে আমি একটা গিফট পেয়েছি আমন্ত্রণ থেকে, সেটা হচ্ছে এই টিফিন বক্স। ওই দুটো শাড়িতেই টিফিন বক্স গিফট পেয়েছি। আর একটা দরকারি, আমার সব থেকে দরকারি জিনিস, সেটা নিয়েছি হচ্ছে একটা হেয়ার সিরাম, যেটা আমি আগেরবার পুজোর সময় কিনেছিলাম একটা, পুরো এক বছর গেল, আর এবার একটা নিলাম, ছোট ছোটোতেই চলে যায়। এই হচ্ছে আমার পুজোর কেনাকাটা। সত্যি আর কোনোদিনও আমি সোনু বাবার সঙ্গে মহাবীরস্থানে যাব না, ভিড়ে যাবে না, দোকানে দেখবে না, কোনো দোকানে যদি ছেলেরা থাকে, মানে দোকানদার যদি ছেলে হয় সেখানে যাওয়া যাবে না, তাহলে আমি কোথায় থেকে নিব? ওর কথা শুনে আমার মাথা নষ্ট হয়ে গেছিলো মার্কেটে গিয়ে। তো এইটুকুনি আমার কেনাকাটা। এবার বোনের জন্য কিছু নেইনি, আর হচ্ছে মানে বোনের জন্য এখন নেইনি, কেন এখন নেইনি বললাম একটা জিনিস নিবো, এর জন্য এখন আর বোনের জন্য নিলাম না, বোনের জন্য কালী পুজোর সময় নেবো। আর আমি কারোর জন্য কেনাকাটা এবার করতে পারিনি, কারণ অনেক বড় একটা স্বপ্ন আছে আমার, অনেক দিনের স্বপ্ন পূরণ হতে চলছে, তো এর জন্য আমি এখন কিছু আর কেনাকাটা করিনি। এই সামান্য কেনাকাটা পুজোর সময় কিছু না নিলে হয় না, এর জন্যই। তো কি হতে চলছে সেটা অবশ্যই জানতে হলে আমার ভিডিওগুলো দেখতে থাকো, তাহলেই জানতে পারবে কি স্বপ্ন পূরণ হতে চলছে। তো চলো, এই আমার সামান্য কেনাকাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। দেখা হবে নতুন একটি ব্লগে, সবাই ভালো থেকো, টাটা।